গরম ধোঁয়া ওঠা ভাত আর সাথে এঁচোড় চিংড়ি, তাও আবার পেঁয়াজ রসুন ছাড়া মর্টন ব্র্যান্ড ঘি দিয়ে বানানো। কি শুনেই মন ছটফট করছে তো? নমস্কার বন্ধুরা, Morton Brand Ghee RannaBanna-য় আজকের Recipe পেঁয়াজ রসুন ছাড়া এঁচোড় চিংড়ি। তাহলে আসুন দেখে নেওয়া যাক এই সুন্দর রান্নার সম্পূর্ণ প্রণালী। এঁচোড় ছোট টুকরো করে নিতে হবে, সাথে মাঝারি মাপ করে আলু কেটে নিন। দুটো মাঝারি টমেটোকে ছোট টুকরো করে নিন। এছাড়া লাগবে প্রায় 2 ইঞ্চি আদা, 4-5টি কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা, 2টি তেজপাতা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন ও চিনি স্বাদ মতো, এবং অবশ্যই Morton Brand Ghee. এঁচোড়ের টুকরোগুলো প্রেশার কুকারে সেদ্ধ করে নিন। খেয়াল রাখবেন খুব বেশি গলে যেন না যায়। সেদ্ধ টুকরোগুলো আলাদা একটি পাত্রে নামিয়ে রাখুন। এরপর একটি মাঝারি মাপের কড়াই নিয়ে তাতে দিন 4 চামচ মতো মর্টন ব্র্যান্ড ঘি। ঘি গরম হলে আগে থেকে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে লালচে করে ভেজে তুলুন। একইভাবে সেদ্ধ এঁচোড়গুলো হালকা করে ভেজে তুলে রেখে টুকরো করা আলুগুলো দিয়ে ভাজা হতে দিন। আলু যতক্ষণ ভাজা হচ্ছে একটি বাটিতে 2 চামচ আদা বাটা, ছোট চামচের 2 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ লঙ্কা গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো নিয়ে তাতে অল্প পরিমাণ জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিন। আলু ভালো করে ভাজা হলে তুলে রাখুন। এবার কড়াইতে দিন তেজপাতা, গোটা গরম মশলা এবং গোটা জিরে।
ফোড়ন ভাজার গন্ধ বেরোলে আগে থেকে বানানো মশলার পেস্ট কড়াইতে ঢেলে দিন। সাথে অল্প জল দিন যাতে মশলা পুড়ে না যায়। এবার ভালোভাবে কষাতে থাকুন ও স্বাদ মতো নুন দিন। এই সময় দিন টমেটো কুচি, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। কষাতে থাকুন যতক্ষণ না টমেটো সেদ্ধ হয়ে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। মশলা ভালো মতো কষানো হলে দিয়ে দিন ভেজে রাখা এঁচোড়ের টুকরোগুলি। মিনিট দুয়েক রান্না করে দিয়ে দিন ভাজা আলুর টুকরো। রান্না করুন আরও কিছুক্ষণ। মশলার সাথে সবটা ভালোভাবে মিশে গেলে অল্প জল দিন। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রান্না হতে দিন। 5 মিনিট পর হালকা নেড়ে নিয়ে দিয়ে দিন ভাজা চিংড়ি মাছ। কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে রান্না হতে দিন। মিনিট 10 পর দিন হাফ চামচ চিনি। চিনি গলে গেলে ছড়িয়ে দিন গরম মশলার গুঁড়ো। মিশিয়ে নিন ভালোভাবে। ব্যাস, তৈরি পেঁয়াজ রসুন ছাড়া এঁচোড় চিংড়ি। পরিবেশন করুন গরম ভাতের সাথে আর জিতে নিন সবার মন। তাহলে ঝটপট বানিয়ে ফেলুন এই ইউনিক রেসিপিটি আপনার রান্নাঘরে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের YouTube channel Morton brand ghee RannaBanna.